হেডাম বাবা গ্যাং মিরপুরের একটি ভয়ঙ্কর অপরাধ চক্রের নাম। এই গ্যাংটি বখাটে কিশোর কিশোরীদের নিয়ে গঠিত এক নতুন আতঙ্ক। এমনকি এ দলের সদস্যরা একে অপরকে চিনতে শরীরে এঁকে রাখে স্টার চিহ্নের এক বিশেষ ট্যাটু। শুনতে অবাক লাগলেও ঢাকার অপরাধ জগতের সাম্প্রতিক ত্রাসের নাম এই হেডাম বাবা গ্যাং। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর এলাকায় ঘটে যাওয়া এক চুরির ঘটনা তদন্ত করতে গিয়ে এই ভয়ঙ্কর চক্রটির সন্ধান মেলে। পুলিশ জানায়, এক প্রবাসীর বাসায় চুরির পর অপরাধীরা পালানোর সময় একটি মোটরসাইকেল ফেলে যায়। সেই মোটরসাইকেলের সূত্র ধরে পুলিশ জাকারিয়া নামের এক যুবককে আটক করে। প্রথম দিকে এটি একটি সাধারণ চুরির ঘটনা মনে হলেও জাকারিয়াকে জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসতে শুরু করে একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য। তদন্তে জানা যায়, এ জাকারিয়া আসলে ঢাকার মিরপুরে ঘটে যাওয়া আলোচিত রিফাত হত্যা মামলার অন্যতম প্রধান আসামি এবং সে এই হেডাম বাবা গ্যাংয়ের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তার দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ এই অপরাধী চক্রের বিশাল নেটওয়ার্কের সন্ধান পায়। জানা যায়, এই গ্যাংটির প্রধান আস্তানা বা সদর দপ্তর খোদ ঢাকার মিরপুর বারো নম্বর এলাকায়। তবে তাদের কার্যক্রম শুধু মিরপুরের মধ্যেই সীমাবদ্ধ নেই। ঢাকা ছাড়াও গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী এবং সিলেটেও তাদের অপরাধের জাল বিস্তৃত। এ চক্রে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন সদস্য রয়েছে, যাদের বেশিরভাগই বখাটে কিশোর ও তরুণ। তারা নিজেদের মধ্যে পরিচিতি বজায় রাখতে শরীরে একটি বিশেষ তারকা বা স্টার চিহ্ন আঁকা ট্যাটু ব্যবহার করে। মিরপুর ও পল্লবী এলাকার বিভিন্ন দোকানপাট, চায়ের স্টল ও নির্মাণাধীন ভবন থেকে নিয়মিত চাঁদা আদায় করা তাদের অন্যতম কাজ। এছাড়া রাতের বেলা বাসের যাত্রীদের কাছ থেকে মোবাইল ফোন, মানিব্যাগ ছিনতাই এবং ডাকাতির মতো ঘটনাও তারা ঘটিয়ে থাকে। তবে এই গ্যাংটির সবচাইতে ভয়াবহ দিক বা তাদের প্রধান অস্ত্র হল চক্রের নারী সদস্যরা। এ দলে প্রায় উনিশ জনের মতো নারী সদস্য রয়েছে, যারা মূলত প্রেমের ফাঁদ পেতে শিকার ধরে। তারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং হোয়াটসঅ্যাপের মতো সামাজিক মাধ্যমগুলোতে আকর্ষণীয় ভুয়া প্রোফাইল খোলে। এই প্রোফাইলগুলোতে তারা বিলাসবহুল জীবনযাপন, দামি গাড়ি এবং অভিজাত স্থানের ছবি পোস্ট করে শিকারকে আকৃষ্ট করে। তাদের প্রধান লক্ষ্য থাকে ধনী পরিবারের তরুণ অথবা বিদেশ ফেরত প্রবাসীরা। প্রথমে বন্ধুত্বের নামে সম্পর্ক তৈরি করে, এরপর মিষ্টি কথাই ও সহানুভূতির অভিনয়ে বিশ্বাস অর্জন করে। আর ঠিক এভাবে ধীরে ধীরে প্রেমের জালে ফাঁসানো হয় সবাইকে। সম্পর্ক গভীর হলে তারা দেখা করার কথা বলে টার্গেট করা ব্যক্তিকে কোনো নির্জন স্থানে কিংবা আগে থেকে ভাড়া করে রাখা ফ্ল্যাটে ডেকে নিয়ে যায়। এরপরে শুরু হয় তাদের আসল খেলা। সেখানে আগে থেকে ওত পেতে থাকা গ্যাংয়ের সদস্যরা অস্ত্রের মুখে সেই তরুণকে জিম্মি করে। আপত্তিকর ছবি ও ভিডিও ধারণ করে শুরু হয় ব্ল্যাকমেইল। পরিবারের কাছে এই ক্লিপ পাঠিয়ে দেওয়ার ভয় দেখিয়ে কিংবা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে আদায় করা হয় লাখ লাখ এমনকি কোটি টাকা। এ চক্রের ফাঁদে পা দিয়ে অনেকে সর্বশান্ত হয়েছেন, কেউ কেউ প্রাণও হারিয়েছেন। এ চক্রটি চুরি, ছিনতাই, চাঁদাবাজি এবং ব্ল্যাকমেইল থেকে পাওয়া বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে মাদক ব্যবসায়। তদন্তে আরও জানা যায়, তাদের সাথে বড় বড় আন্তর্জাতিক মাদক ও চোরাচালান সিন্ডিকেটেরও যোগাযোগ রয়েছে। হেডাম বাবা গ্যাং বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। বর্তমানে ঢাকাসহ দেশের বিভিন্ন শহরেই গাংচিল, ম্যাক্স পোলু, বাট্টু বাহিনী, পটেটো গ্রুপ, কবজি কাটা সহ অসংখ্য নামের কিশোর গ্যাং সক্রিয় হয়ে উঠেছে। এদের উৎপাতে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নষ্ট হচ্ছে, পাড়া মহল্লায় আতঙ্ক বিরাজ করছে। উত্তরা ও মোহাম্মদপুরের মতো এলাকাগুলোতে এদের দৌরাত্ম্যে সাধারণ মানুষ সন্ধ্যা নামার আগেই ঘরে ফিরতে বাধ্য হয়। এখনই যদি সমাজ এবং প্রশাসন একযোগে এই অপরাধী চক্রগুলোকে প্রতিহত না করে, তবে এদের শিকড় আরও গভীরে ছড়িয়ে পড়বে। তখন হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এদের ভয়াল থাবা থেকে নিরাপদে থাকবে না।